যে এই সময়ে, হ্যাঁ, বড় মৌসুমে এই যে ধান যে পড়ে গেছে, হ্যাঁ, এই ধান পড়ে গেলে আপনাদের করণীয় কি আপনাদের জানা আছে?
না না
আচ্ছা, জানা নাই। এখন কথা হলো, বর্তমানে ধান পড়ে গেছে, যেগুলো ধান 70 থেকে 80% ধান পেকে গেছে, পরিপক্ক হয়ে গেছে। কি হয়েছে?
পরিপক্ক
ধান 70 থেকে 80% পরিপক্ক হয়েছে। এই ধানগুলো অতি তাড়াতাড়ি কর্তন করতে হবে। এই ধানগুলো যদি কর্তন কাটে না নিয়ে বাসায় যদি না নিয়ে যান, তাহলে এই ধান থেকে আবার নতুন করে কুশি গজাবে। তাহলে কি হবে? ধান টেকি গজাবে, তাহলে ধানগুলো আপনার কি হবে? নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে,
সেই ক্ষেত্রে এই ধানগুলো আপনার তাড়াতাড়ি কর্তন করতে হবে। আর যদি এই অবস্থায় যদি কাঁচা কাঁচা ভাব থাকে, হ্যাঁ, এটা আপনার হলো 50% পাকছে, এই 50 থেকে 60% যদি পেকে থাকে, তাহলে কি করতে হবে? 4 থেকে 5টা গোছা ধরে বেঁধে দিতে হবে। 4 থেকে 5টা এক জায়গায় করে পুরো জমি বেঁধে দিতে হবে।
বেঁধে দিতে হবে,
আর মেইন যে পানি আছে, জমিতে পানি আছে, সেই পানিগুলো কেটে বের করে ফেলে দিতে হবে। তাছাড়া কি হবে? এই জমির ধানগুলো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
এই ক্ষেত্রে জমি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি বের করে দিতে হবে যদি 50 থেকে 60% ধান পরিপক্ক হয়। এটা কিন্তু কাটা যাবে না।
আচ্ছা, ঠিক আছে।
আরেকটা যে এই ধানগুলো 4 থেকে 5টা বেঁধে দিতে হবে, এগুলো কাজ। হ্যাঁ, তারপরে কি করতে হবে? পানি বের করে দিতে হবে, 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ হলো বেঁধে দেওয়ার পরে এই জায়গা ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুইটা একসাথে স্প্রে করে দিতে হবে। তাছাড়া এই যে ঝড় হওয়ার পরে যে অনেকে ইউরিয়া সার প্রয়োগ করে, ভিটামিন স্প্রে করে, এটা কখনো করা যাবে না। তাহলে অনেক পরিমাণে পচা এবং পোকা আক্রমণ বেশি করবে। আর এটা বেঁধে দেওয়ার পরে ধান যখন আমরা বেঁধে দিব, 4-5টা এক জায়গায় গোছ করে বেঁধে দিব, তারপরে এখানে ছত্রাকনাশক এবং একটা কীটনাশক এই দুটো একসাথে মিক্স করে স্প্রে করতে হবে। তাহলে এতে আর কোনো পচা আর কোনো পোকা আক্রমণ করবে না। আপনারা তো বুঝতে পারছেন, হ্যাঁ? তাহলে আমাদের কাজ কি? পানি বের করে দেওয়া, বেঁধে দেওয়া, ইউরিয়া সার এবং হলো ভিটামিন স্প্রে না করা। হ্যাঁ, এগুলো কাজ অতি তাড়াতাড়ি করতে হবে। আর 80% ধান পেকে গেলে তাড়াতাড়ি ধানগুলো বাসায় নিয়ে আসতে হবে। তাহলে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।